আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরা ফাতিহা এভাবে পড়ুন, একটি পরি হাজির হবে। পরি হাজির করা সহজ একটি নিয়ম। যেভাবে পরি হাজির হবে সূরা ইখলাস পড়ে, সূরা ইখলাসের মাধ্যমে পরি হাজির করতে পারবেন। সুন্দর একটি ফুটফুটে পরি হাজির হবে, যে পরি আপনার সাথে যে কোনো কিছু করতে রাজি থাকবে। এই সূরা ফাতিহা যেভাবে পড়লে আপনি পরি হাজির করতে পারবেন, বিস্তারিত ভিডিও থাকবে। এই পরি আপনাকে ধন দৌলত দিবে, টাকা পয়সার অভাব থাকবে না, সকল কাজ করে দিবে এই পরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম আপনাদের সবাইকে, যারা পরি হাজির করতে ইচ্ছুক, পরি সাধনা করতে ইচ্ছুক, অনেক কাজ করছেন কিছু হয় নাই। আজকের যে কাজটা নিয়ে আসলাম, কিভাবে সূরা ইখলাসের মধ্যে কোন নিয়মে পড়লে আপনার সামনে হাজির হবে বিস্তারিত ভিডিওতে বলে দেব। আপনারা চাইলে আংটি নিতে পারেন, আংটির জন্য যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমি আপনাদেরকে নিয়মটা বলে দিতেছি। সবাই সূরা ফাতিহা দিয়েও হাজির করতে যায়, অনেকে হাজির করেছেন। আজকের যেটা আনলাম, কিভাবে সূরা ইখলাসের মাধ্যমে, কিভাবে কুলহু সূরার মাধ্যমে হাজির করবেন আজকের ভিডিওতে বলে দেব। কুলহু সূরা দিয়ে হাজির করতে গেলে অবশ্যই সূরা ইখলাস মুখস্থ করতে হবে। সবাই ইউটিউব দেখে সূরা ইখলাস মুখস্থ করবেন ইনশাল্লাহ। আমি জানি কম বেশি সবারই মুখস্থ আছে। এই সূরাটি সবার পারারই কথা, কারণ অত্যন্ত ছোট একটি সূরা, সবাই নামাজের মধ্যে পড়ে থাকি, ইনশাল্লাহ মুখস্থ করে নেবেন। এই আমলের জন্য আপনাকে গোলাপ জল দরকার হবে, আপনাকে দরকার হবে গোলমরিচ 7টি, আপনাকে দরকার হবে আগরবাতি 7টি। যে কোনো দিন আমলটি করতে পারেন। আগে যে গোলাপ জল আনছেন, গোলাপ জল আপনার রুমের মধ্যে দিয়ে দিবেন, আগরবাতি আপনি রুমের মধ্যে ধরাই দিবেন, তারপরে কেবলামুখী হয়ে বসবেন। শরীর বন্ধ করতে হবে না, হেসার দিতে হবে না। এ আমলের জন্য কোনো ক্ষতি নাই, কোনো কিচ্ছু নাই, কোনো ডর ভয় কিচ্ছু নাই। আপনি হেসারও দেওয়া লাগবে না, শরীরেও বন্ধ করা লাগবে না। বসে আপনি এটা পড়তে থাকবেন। বিসমিল্লাহ ছাড়া পড়তে হবে। সূরা ইখলাস বিসমিল্লাহ ছাড়া যদি পড়েন ইনশাআল্লাহ আপনার সামনে হাজির হবে। 551 বার পড়তে হবে, 551 বার পড়তে হবে। চোখ বন্ধ করে আপনাকে পড়তে হবে। যদি আপনি আমল করতে করতে চোখ খুলে ফেলেন তাইলে আপনার আমল হবে না। ইনশাআল্লাহ দেখবেন আপনি চোখ খোলার সঙ্গে সঙ্গে আপনার সামনে হাজির হয়ে যাবে।
আর যারা আংটি নেবেন, ওই আংটি ছাড়া অনেক সময় হাজির হয় না। ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।